পরবর্তী অপশনে আপনি দৈনিক জমা খরচ পেয়ে যাবেন। এটি পুরো সফটওয়্যারের হিসেব বিভাগের মূল একটি পয়েন্ট, যেটি আপনাকে বারংবার চেক করতে হবে দৈনিক জমা খরচ। যেহেতু এটি দৈনিক জমা খরচ, প্রতিদিনের খরচাদি আপনি এখান থেকে দেখতে পারবেন এবং আপনি ডেট সিলেক্ট করে করে যে কোনো দিন থেকে যে কোনো দিনের খরচ, জমা খরচ দেখতে পারবেন। আমরা দৈনিক জমা খরচে যাওয়ার পর প্রথমে আপনি এখানে পাবেন ফান্ড টাইপ, কী ধরনের ফান্ড, সাধারণ ফান্ড, এখানে সবগুলো ফান্ড চলে আসবে। আমরা এখান থেকে ভর্তি ফান্ডটা সিলেক্ট করলাম এবং এখানে তারিখ, কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যেও কার সময় ট্রানজ্যাকশনগুলো আপনি দেখতে চান, আমি দিয়ে দিলাম আমরা 1 তারিখ থেকে আজকে 2 তারিখ পর্যন্ত। এবং এখানে দেখেন এই তারিখটা সিলেক্ট করার পর আপনি ধরন সিলেক্ট করতে পারবেন যে শুধুমাত্র আয়গুলো দেখবেন নাকি শুধুমাত্র ব্যয়, এটাও দেখতে পারবেন বা সব একসাথেও দেখতে পারবেন। চাইলে এখানে নাম লিখতে পারবেন। যেমন এখানে দেখি বা অনুসন্ধান বাটনে ক্লিক করে দিলাম, দেখেন আমাদের সকল ডিটেলস চলে আসছে। আয় এবং ব্যয় দুইটা মিলিয়ে আমাদের এখানে ডিটেলস আসছে, 28টা ডিটেলস আসছে। এখন যদি আমরা সব বাদ দিয়ে শুধুমাত্র আয় দিয়ে আমরা অনুসন্ধান করি, শুধুমাত্র আয়, হ্যাঁ 26টা আয়। এবং যদি আমরা ব্যয় দিয়ে অনুসন্ধান করি তাহলে শুধুমাত্র দুইটি ব্যয় চলে আসছে এই ফান্ডে। এবং এখানে দেখেন, এখানে আপনার আমরা ডেটটা মেনশন করে রেখেছি। এখন যদি আমরা ডেটটা খালি রেখে তুলুন, খালি রেখে আমরা এখানে অনুসন্ধান করি, সেক্ষেত্রে দেখেন আমাদের A to Z এ পর্যন্ত যা কিছু ট্রানজ্যাকশন হয়েছে এই ভর্তি ফান্ডে প্রত্যেকটা ট্রানজ্যাকশন চলে আসবে। মানে এখানে আমাদের ব্যয়গুলো চলে আসছে। আমরা যদি সব দিয়ে অনুসন্ধান করি সেক্ষেত্রে আমাদের সকল ডিটেলস চলে আসবে। দেখেন সম্পূর্ণ ডিটেলস 1041টা ডিটেলস দেওয়া আছে এখানে, যদি আয় এবং ব্যয় একত্রে হয় এবং শুরু থেকে শেষ পর্যন্ত, যদি আমরা কোনো তারিখ সিলেক্ট না করি সেটা হবে শুরু থেকে শেষ পর্যন্ত। তারপর আপনি যে দুটি বিষয় পাবেন, দুটি ফিল্ড, এই দুটি ফিল্ড হচ্ছে আপনি চাইলে কোনো একজন শিক্ষার্থীর নাম লিখে সরাসরি সার্চ করতে পারবেন। যেমন এখানে আমি লিখে দিলাম আব্দুল্লাহ ফাহাদ, আব্দুল্লাহ ফাহাদ লিখে আমরা অনুসন্ধান করলাম, তখন আব্দুল্লাহ ফাহাদের এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত বা এই ফান্ডের যতগুলো ট্রানজ্যাকশন আছে শুধুমাত্র আব্দুল্লাহ ফাহাদের সকল ট্রানজ্যাকশন চলে আসবে। এখন আপনি চাচ্ছেন যে আব্দুল্লাহ ফাহাদের না, আপনি চাচ্ছেন যে স্কুল অ্যাডমিশন ফি, মানে আপনি ভর্তি বাবদ এই পর্যন্ত ভর্তি বাবদ শিক্ষার্থীদের কাছ থেকে কত টাকা নিয়েছেন শুধু এটা আলাদা করে দেখতে যাচ্ছেন। আপনি এখানে আইটেমের জায়গায় লিখে দিলেন এবং সার্চ করলেন। দেখেন আমরা এখানে অল করে দিব, আপনি এখানে দেখতে পারবেন সবগুলো কিন্তু শুধুমাত্র ভর্তি। মানে এখানে দেখেন আপনি ভর্তি বাবদ এই পর্যন্ত 2,60,400 টাকা আপনার এই অ্যাকাউন্টে যুক্ত হয়েছে শুধুমাত্র ভর্তি বাবদ। দেখেন এখানে প্রত্যেকটা শিক্ষার্থী হচ্ছে শুধুমাত্র ভর্তি, এখানে ভর্তির বাইরে কিন্তু কোনো শিক্ষার্থী নেই, সকল শিক্ষার্থী হচ্ছে ভর্তি বাবদ এই টাকাতে যুক্ত হয়েছে। এটা হচ্ছে বিষয়। আপনি ফেলে শিক্ষার্থীর নাম, শিক্ষকের নাম, এই নামগুলো আলাদা আলাদা করে দিতে পারবেন, দাতার নাম লিখে সার্চ করতে পারবেন। তখন আপনার জন্য আপনি স্পেসিফিকভাবে কোনো একটু নির্দিষ্ট জিনিস জানতে চান সেটাও জানতে পারবেন। এবং